হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন অলরেডি দশটা বাজতে যায়, পৌনে দশটা বাজে আমি ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে তো প্রচুর কাজ থাকে। তো এখন আজকে আমরা সকালে টিফিনে পাস্তা করব। তো প্রথমে তেল গরম হয়ে গেছে, ডিমটা আগে ভেজে নিই। আর এদিকে দেখো প্রেশার কুকারে ভাত বসিয়েছি, দুটো ডিম আগে ভেজে নেবো ভালো করে।
এটা কি হাঁসের ডিম ছিল নাকি? তা এত ইয়ে,
ডিমটা ভালো করে ভেজে তুলে নেবো।
ছিটকাবে। ও, তেল দিয়ে দিয়েছো বেশি।
এটা ভেজে তুলে নেবো তো, তারপরে পাস্তাটা বসাবো। এবার কটা বাদাম ভাজবো, বাদামগুলো বার করে নিই। ডিমটা দেখো ভাজা হয়ে গেছে। এবার একটু খুন্তি দিয়ে কুচিয়ে কুচিয়ে নিলাম। এবার তুলে নেবো।
জল আছে নাকি?
না, ডিম ভাজলে এরকম হয়। এবার বাদামগুলো দিয়ে দিয়েছি, বাদামগুলো ভেজে নেবো।
হ্যাঁ, বাদাম দাও আর
হ্যাঁ দিয়েছি তো, ফেনার জন্য এরকম মনে হচ্ছে, আর খায় না।
বাদাম দেবে তো, আর দেবে তো।
তুলে নিলাম, বাদামটাও তুলে নিচ্ছি। আজকে সকালে টিফিন পাস্তা। হুম প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এগুলো কিছুই বেশি ভাজা হবে না, ঘন্টা বাজবে। আর এখানে দেখো গাজর, বিনস, ক্যাপসিকাম কেটে গুছিয়ে নিয়েছি। কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো খুব ভাজা হবে না, একটু হালকা হালকা ভাজা হবে।
তো আগুনের মতো।
জল গরম করে রেখেছি। এবার আর আমি না কি করি, এই পাস্তার এই যে যেগুলো মানে গুঁড়োগুলো হয় সেগুলো নিই। এগুলোতে কি হয়, পায়েস বানানো যায়, তারপরে পাস্তা বানানো যায়, তো অনেকভাবেই অনেক এই গুঁড়োগুলো দিয়ে পকোড়া খেতে আরও বেশি ভালো লাগে। একদিন পকোড়া বানিয়েও তোমাদের দেখাবো। তো গরম জলের মধ্যে এটা আমি দিয়ে দিলাম, আর এটাই ভালো করে ধুয়ে নেবো। ধোয়াও হয়ে যাবে, ভেজানো হয়ে যাবে। সবাই তো গোটা পাস্তা খাও, আমি পাস্তা ভাঙা পাস্তা যেটা সেটা দিয়ে বানিয়ে তোমাদের দেখাচ্ছি। জলে ভিজিয়ে রাখছি, কেন কিনা বেশি ফুটালে নরম হয়ে যাবে, যেহেতু ছোট ছোট টুকরো টুকরো সেই জন্যে। এবার ধুয়ে একটু চাপা দিয়ে রাখলাম। আর কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচানোর কায়দা দেখো, কাঁচি আর এই কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি একসঙ্গে অনেকগুলোই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এবার দেখো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি স্বাদ হওয়ার জন্য। এবার ভালো করে নেড়ে দিব, আর একটু সামান্য হলুদ দেবো। এবার ভালো করে দেখো খুব ভালো ভালো ভাজা হয়ে গেছে। পাস্তাটা যে ভিজিয়ে রেখেছিলাম, পাস্তাগুলো গরম জল দিয়ে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কেমন ভিজে গেছে। আর এগুলো দিয়ে না পকোড়া খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। এবার এগুলো আমি দিয়ে দেবো। আর এটা খেতে একদম মনে হয় কি যে যেহেতু গুঁড়ো গুঁড়ো, ওই জন্য মনে হয় যে যেন মানে এটা খুব ভালো করে এবার আমি মিশিয়ে দেবো। এবার আর ডিম আর বাদাম ভাজা ছিল সেটাও দিয়ে দেবো।
দিয়ে এবার সব একসঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে দেবো। আর এদিকে দেখো ভাত বসিয়েছি, ভাতের সঙ্গে ডিমগুলোও দিয়ে দিয়েছি যাতে একসঙ্গে তাড়াতাড়ি হয়ে যায়। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেবো এক এক করে। যে কটা ডিম যখন দিই তখন গুনে গুনে দিই, নাহলে ভুলে যাই, দেখা গেল একটা থেকেই গেল। ভাতটাও হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। আর নামানোর আগে ডিমগুলো তুলে নিলাম কেন, রাঁধতে সুবিধা হবে। পাস্তাটা একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে সিদ্ধটা ভালো হয়। বিট টিটগুলো একটু শক্ত মতন থাকবে তো, বিট তাড়াতাড়ি সিদ্ধ হতে, গাজরগুলো তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না, হয়ে যায় যদিও, তবু আর কি মনের এটা ধারণা। দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন চিড়ের পোলাও। তো বন্ধুরা তোমরাও এইভাবে খাবে, দেখবে আশা করি ভালো লাগবে। আমরা তো এরকম খাই যথেষ্ট, মানে খুব সুন্দর ভালো লাগে। কালারটাও সেরকম এসেছে দেখো। ফটো তুলেছি শুধু ইয়ে ভিডিও করেছি, শুধু আমার বডি এসেছে। করবো তো বন্ধুরা দেখো আমার গুঁড়ো পাস্তা একদম হয়ে গেছে। এগুলো হচ্ছে এই একবার খেলে আর দুপুরে কেউ ভাত খাবে না এবার, ওই জন্য সকালে টিফিনের ঝামেলাও করতে চাই না, কিন্তু এই সময় তো খিদেও পেয়ে যায়। তো চলো পাস্তা রেডি, এবার টিফিন খাওয়ার পালা, যে যখন আসবে খাবে। তো দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এখন টিফিন খাবো।
না।
তো দেখো এখন এবার গরম গরম বেড়ে নিচ্ছি, তোমাদের সাথে খেয়েও দেখিয়ে দিচ্ছি। দেখা দেবো, খুবই গরম যদিও, তবুও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, তো তোমরাও এরকম করে খাবে, দেখবে আশা করি ভালো লাগবে। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর এই যে ভাঙা গুঁড়োগুলো যে, এগুলো দিয়ে কিন্তু পকোড়াও কিন্তু দারুণ হয়। একবার খেয়ে দেখবে, না খেলে তো বুঝতে পারবে না। তো চলো এবার বাকি রান্নাগুলো সেরে নিই। কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন ডিম রান্না করব। তেল গরম হয়ে গেছে, এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিম কিন্তু খুব মারাত্মক জিনিস, যদি একবার খেতে ওঠে। একটু হালকা করে ভাজবো, বেশি কড়া কড়া ভাজা ভাল লাগে না, তখন ওই চামড়া চামড়া উঠতে থাকে। ডিমগুলো তুলে নিলাম। জিরে, গরম মশলা ফোড়নে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কটা বাজলো কি জানে, আমার তো তাড়নার মধ্যে রান্না। যতই ভাবি যে সকাল সকাল সারবো, হয়ে আর ওঠেই না, ঠিক বেলা হয়ে যাবে, দশটা এগারোটা বেজে যাবে। দশটা পনেরো হয়ে গেছে, পৌনে দশটায় রান্না শুরু করেছি। টিফিন করলাম, ভাত করলাম, এবার ডিমের এটা বসাচ্ছি। আমি রেডি হতে হতে ততক্ষণ তরকারিটা হয়ে যাবে, নামিয়ে রেখে পার্লারে চলে যাব। আপাতত এটাই এখন করে রেখে যাই, কোনোভাবে খেতে তো পারবো। আর কিছু যদি রান্না না করি না, তখন খাওয়ার বয়স হয়ে গেল। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ মতন মিষ্টি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
হলুদ আর নুন দিয়ে এবার পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
তুলে দাও।
কি বলছো?
আমার বাটিটা একটু দিবা?
না দাঁড়াও, পরে দিচ্ছি।
আর তরকারি দিতে হবে না, বাটি আমি তরকারি
তরকারির জন্য কে বলছে?
হ্যাঁ,
দাঁড়াও দিচ্ছি।
ফুল ওই ওই বালতিতে ফুল নিয়ে দিলা, বালতিতে ফুল নিয়ে দিলা, বলছি বালতিতে ফুল নিয়ে দিলা।
হ্যাঁ ধর শুনতে পাচ্ছি না, দাঁড়াও পুড়ে যাবে আমার কড়াই।
পোড়া খাওয়া।
ওহো, ভিডিওটা ওইভাবেই চলছে। কাকিমার একটা বাটি ছিল তাই দিতে গেছিলাম। টমেটোটা কুচিয়ে নিচ্ছি, একদম মিহি করে কুচালে কি হয় তবে মিশে যায় তরকারির সঙ্গে গলে, নাহলে ওই ডেলা ডেলা থাকে, ভাল লাগে না। রসুন বাটা দিয়ে দিচ্ছি। সব কিছুতে পেঁয়াজ রসুন তো আমি খাই না, এবার ডিম মাছ মাংস এগুলোতে একটু আবার পেঁয়াজ রসুন না হলে ভালোও লাগে না। আদা বাটা দিয়ে দিলাম। শাড়ি পরেছি, সবাই জিজ্ঞেস কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ, এই ছেলেগুলো কোথায় যাচ্ছ।
দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর আলুটা দিয়েছি যখন না, তখন ভুলেই গেছিলাম, ভিডিওটা পজ করা ছিল, আলুটা দেওয়ার সময় আর দেখানো হয়নি। আমার পাঁচ মিশালি কাজ একসঙ্গে করি না, তাই জন্য। এবার ডিমগুলো দিয়ে দিলাম, হালকা হালকা ভাবে একটু নেড়ে কষে নেবো। একদম তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্পই দেবো, কেন বেশি হলেই তখন হেলা ফেলা হয়ে যাবে। আর তাড়াহুড়ো করে দেখো আলুর খোসাগুলো ছাড়াইনি, এখন নতুন আলু তো সেরকম অত মোটা খোসা থাকে না, এরকম একটু কষা কষাই থাকবে। যতক্ষণে ডিমের ঝোলটা ফুটবে ততক্ষণ এবার আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে গুছিয়ে নেব, একসঙ্গে সব কাজ হয়ে যাবে। ডিমের কারি হয়ে গেছে, ততক্ষণে আমার দেখো রান্নাঘরেরও সব কাজ হয়ে গেছে। তো এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যেইভাবে আমার পাশে আছো সেইভাবে থাকলে আমি এতেই খুশি, আমি অল্পই সন্তুষ্ট। তো সবাই আমার পাশে থাকো, আমিও সকলের পাশে আছি। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব এগুলো করে দেবে। তো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো এখন ঘরে তালা দিলাম, আর আমার সব কিছু হয়ে গেছে। এবার আমি পার্লারে যাচ্ছি।
দেখা যাক পার্লারে গিয়ে সারাদিন। আর এই আমার গাছগুলোর জন্য তো খুবই মন খারাপ করে, মাঝে মাঝে যখনই বাড়ি আসি তখনই একবার করে দেখতে থাকি। তো চলো এখন পার্লারে গিয়ে কি করব সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।